আসসালামু আলাইকুম, UmmatunJohora world চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই তো আমাকে চিনেন, আমি উম্মাতুন জোহরা। অনেকে জোহরা বলে, অনেকে উম্মাতুন বলে, যার যেটা সুবিধা হয় সে সেরকম বলে আমাকে ডাকে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এখন। সত্যি 7 দিন আমি খুব ভুগেছি। এই যে জ্বরটা ঠান্ডাটা হয়েছিল না, এটা ভাইরাস একটা জ্বর ছিল। ফার্স্ট আমার হলো, আমার থেকে ছেলে মেয়ে সবার হয়েছিল। খুব কষ্ট পেয়েছি, খুব অনেক অনেক কষ্ট পেলাম। তারপরে একটু মনটাও ভেঙে গেছিলো ইউটিউবের প্রতি, জানি না করতে ইচ্ছে হচ্ছিলো না। কিছু কিছু জনের ব্যবহারে, কিছু কিছু জন থাকে না, এক একজন, তাদের কিছু কিছু ব্যবহারে খুব নিজেকে একদম ভয় খেয়ে গিয়েছিলাম। কি মনে হচ্ছিলো এইসব আমার দ্বারা না, আমি এসব পারবো না। এদিকে ফ্যামিলিতে চ্যালেঞ্জ আছে, তারপরে ইউটিউবেও চ্যালেঞ্জ। এখন তো দুনিয়াটাই স্বার্থ, সত্যি করে স্বার্থ ছাড়া কেউ চলে না। তা সত্যি বলছি, আমি যাদেরকে ইউটিউবে সাপোর্ট করেছি ভিডিওতে, এলবিতে, কোনো দিন কোনো কিছুতে চিটিং করিনি, না এলবিতে না ভিডিওতে। যাকে যেমন পেরেছি সেরকমভাবে টাইম দিয়েছি, না পেরেছি বেরিয়ে এসেছি। কিন্তু জানি না কেন আমার মনে হলো, অনেকে প্রমাণসহ আমাকে দেখালো। ফার্স্ট ফার্স্ট যাদেরকে আমি ভালোবাসতাম, খুব বিশ্বাস করতাম ওয়াইটিতে, প্রথম প্রথম কেউ বললে আমি বিশ্বাস করি না তাদের সম্বন্ধে নেগেটিভ বললে পরে। কিন্তু যখন কিছু প্রমাণ নিয়ে জানিয়ে দিচ্ছে, যেই মানুষকে আমি এত ওয়াইটির মাধ্যমে বিশ্বাস করেছি, তার জন্য প্রমাণসহ দেখিয়ে দিচ্ছে কি জোহরা তোমার পেছনে সে এরকম বলছে, এরকম করছে, আমি একদম ভেঙে গেছি। এটাকে নিয়ে দুবার হলো আমার ওয়াইটিতে কষ্ট পাওয়া। একটা চ্যানেল মনি হওয়ার আগে একবার পেয়েছিলাম, এবার আবার পেলাম। দিয়ে সেই জন্য আর করতে আমার একদমই ইচ্ছা হচ্ছিলো না, পালা মনে হচ্ছিলো কেন এত চ্যালেঞ্জ করে কিসের জন্য করব, এখানে কেউ কারো না, সব স্বার্থপর। তারপরে আমি দিচ্ছি 8 মিনিটের video বা খুব জোর 9.5 মিনিটের একটা video. এক একজন মানছি আমার, তারা দুটো তিনটে আইডি দিয়ে দেখে নিচ্ছে, কিন্তু এক একজনের video 15 মিনিট, 13 মিনিট, এত বড় বড় video আমাকে দুটো তিনটে আইডি দিয়ে দেখতে আমার মাথা ধরে যাচ্ছিলো। দিয়ে ভাবলাম না, আর আমি করবই না, আর যাই হোক করবই না। কিন্তু আমার এই ওয়াইটির একটা ভাই আছে, জুলফিকার ভাই, সত্যি আল্লাহর দেওয়া সে ভাই পেয়েছি আমি। এর আগে অনেক ভালো ভালো সবার সঙ্গে পরিচয় হয়েছে, কিন্তু সবাই প্রথমে প্রথমে বলেছে আমাকে, না আমরা কোনো স্বার্থ ছাড়া কাউকেই করি না, এরকম এটসেট্রা এটসেট্রা। কিন্তু এই একটাই ভাই যে প্রথম দেখলাম আমাকে বারে বারে মেসেজ করতো যে ওরা আপু video দাও, video দাও, তুমি যেমন পারবে video দাও। তারপর ফোন করে আমাকে খোঁজ নিয়েছে, রকমানি অপর্ণাদি আমাকে খোঁজ নিয়েছে, কাকুলিদি, আমার রুনুদি, মধুদি, আরও অনেক আপু আছে, সাদিয়া আপু, এরকম যারা video দেখেছে, অনেকে আমার video দেখেছে, আমি দেখেছি, কমেন্ট করেছে কত সুন্দর সুন্দর। এখানে আমি কারোর নাম নিব না কমেন্টে, কদিন অনেক কমেন্টে সবার নাম নিচ্ছিলাম, এক একজনের যদি বাদ যাচ্ছিলো তারা সব আমাকে ইনস্টাতে এসে বা ফেসবুকে এসে মেসেজ করছে, তুমি আমার নাম নিলা না, তুমি আমার ই করলে না কেন, আমরা তোমাকে ভালোবাসি না। এবার এত এত কমেন্ট আমি তো আর পড়তে পারি না বলো এত এর মধ্যে। তা সত্যি বলছি সবাইকে অনেক ভালোবাসা, মন থেকে সবাইকে অনেক ভালোবাসা। আমি আগে যেমন video দিতাম এখন সেরকমই video দিব। যাকে দেখব, যারা আমাকে এইটা আমার 7 দিন আমি এত কষ্টে গিয়েছি, এই কমাস আমি এত চ্যালেঞ্জের মধ্যে গিয়েছি YouTube করা নিয়ে, সব কিছু করা নিয়ে, কিন্তু যারা আমাকে ফুল দমে সাপোর্ট করেছো ইনশাল্লাহ আমি তাদেরকে খুব ভালো করে সাপোর্ট করব। আর যারা আমাকে খুব ভালোবেসে সাপোর্ট করে, সত্যি আমাকে মন যখন বলে কি আমাকে সত্যি সাপোর্ট করছি, আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করছে, আমি কিন্তু তাকে খুব ভালো করেই সাপোর্ট করি। আমাকে ভয় লাগে কি মনে হয় আমি এর সঙ্গে চিটিংবাজি করব, আমার অন্য কিছুতে চিটিংবাজি হয়ে যাবে, এই জিনিসটা আমাকে খুব ভয় লাগে, সেই জন্য আমি কাউকে চিটিংবাজি করতে যাই না। আর এলবিতে সত্যি বলছি, অনেকে আমাকে এলবির জন্য বলছো, কমিউনিটিতে এসে বলে যাচ্ছে জোহরা দি ভাই video দেখেছি, এলবিতে টাইম দাও, এলবিতে টাইম দাও। সত্যি বলছি আমি আমার যারা মনে করবা কি এলবিতে আমি টাইম দেবো বলে আমার video দেখবা, প্লিজ কেউ তোমরা আমার সেরকম video দেখো না। কারণ দেখো আমি মনে করি এলবিটা মেন না, মেন হচ্ছে ভিডিওটা। কারণ আমি নিজেই পস্তেছি লাইভ করে ওয়াচ টাইম পূরণ করা কত খারাপ, তখন তো আমি জানতাম না, আমার তো কেউ সেরকম এখানে পরিচিতও ছিল না, যাই হোক করে ফেলেছি, তো কিছু আর করার নেই। কিন্তু আমি অতিরিক্ত পারবো না গো ওই এলবিতে গিয়ে হাত তোলা, তারপর অনেকে বিশ্বাস করবে কি করবে না, আছি কি নাই, অনেকে ফাঁকি দিচ্ছে এখন, তখন বলবে দেখ জোহরা নাই। আমি এলবিতে গিয়ে হাত মাত তুলতে পারি না, কারণ বাড়ির প্রচণ্ড কাজ থাকে, ছেলে মেয়ে থাকে, তারপরে video দেখার থাকে, সেই জন্য আমি পেরে উঠতে পারি না, সেই জন্য আমি এলবিতে যাওয়াটা বন্ধ করছি। হ্যাঁ, কেউ কিছু মনে করো না। আর দু তিনজন আছে যারা আমার খুব ক্লোজ ফ্রেন্ড ওয়াইটির, তাদের এলবিতে আমি যাব। তার বাইরে যাদেরকে আমার ভালো লাগবে তার এলবিতে যাব, কিন্তু কেউ আগে থেকে এলবি যাওয়ার জন্য আমার ভিডিওটা দেখো না, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ দেখো না। যদি আমি তোমাদের এলবিতে যাই তারপরে তুমি আমার একটা video দেখে দিও, তাহলে আমার কাছে অনেক। আর কি বলবো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, এতটা আমাকে ভালোবাসার জন্য এই ওয়াইটির মতো এত বড় জগতে আমি এত সুন্দর সুন্দর ভালো ভালো আপু, দিদি, দাদা, ভাই এত পাবো আমি ভাবতে পারিনি।
সত্যি আল্লাহ তাআলা, এখানে আমার কেউ নেই, আল্লাহ তাআলা সত্যি আমাকে জুটিয়েও দেন এত ভালো ভালো ভাই সবাইকে। যেমন আক্তার ভাই তো আছেই, সবাই আক্তার ভাইয়ের তো আমার তুলনাই নেই। আজ আক্তার ভাই না থাকলে আমি পারতামই না এখানে এতটাই করতে, যে আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে এলবি থেকে video পর্যন্ত, এখনও সাপোর্ট করে যায়, এখনও বিনা স্বার্থে। সেই জন্য মানুষ তো অনেক বাজে বাজে কথাও বলেছে, ওটাতে আমার কিছু যায়ও আসে না, যাদের মুখ আছে তারা বলবে, আমি মনে করি। তা সবাইকে অনেক অনেক ভালোবাসা, হ্যাঁ। আর এরকমভাবে তোমরা আমার সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। আর একটা কথা না বলে থাকতে পারলাম না, YouTube, সত্যি ইউটিউবকে অনেক অনেক ভালোবাসা। মানে আজ ইউটিউবে এসেছিলাম বলে আজকে আমার চোখ মুখ খুলেছে। চোখ মুখ আগেও ছিল খোলা, কিন্তু এতটাও ছিলাম না, বোকা ছিলাম খুব। মানুষ চিনতে শিখেছি, কে আমার কীরকম সব চিনতে শিখেছি, কে কেমন আমাকে ভালোবেসেছে সেটাও শিখেছি। এইসব মানুষ চিনেছি না, সেই জন্য কারোর সঙ্গে আর মিশতে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, তাদের প্রতি সেই ভালোবাসা সেই বিশ্বাসটা আর আসে না আমার। মনে হয় কি এরা আবার আমার সঙ্গে সেরকম বিশ্বাসঘাতকতা করবে, এদের আসল রূপ জেনে তাদের সঙ্গে কিছুই করতে আমার আর ভালো লাগে না। মনে হয় বাড়ির কাজ করব, ছেলে মেয়েকে দেখব, নামাজ পড়বো, কোরআন পড়বো, আর বাদবাকি যে টাইমটা থাকবে সে টাইমটা আমি ইউটিউবে দিব, এটাই আমি মনে করি। কারণ বেকার জায়গায় টাইম দিয়ে কেন নিজেরকে টাইম নষ্ট করব, এটাই আমি বুঝেছি। আর প্রচুর আছো অনেকে আমার জানি এখানে যারা আমার খুব ভালো চায় তারা ভিডিওটা দেখবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভালো চাও খারাপ চাও সবাইকে। কেউ যদি মনে করো খুব কাছের মানুষ আছে আমার যারা, তারা ভাবছে আমাকে কিছু কিছু স্পাম কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট করে আমাকে দমিয়ে দিবে, কিছুতেই কিছু হবে না। যাই হোক, তোমাদের নেগেটিভ কমেন্টগুলোতে আরও আমাকে উৎসাহিত করবে video করাতে, ঠিক আছে? কারণ আমি জানি আল্লাহ জানেন আমি কীরকম। তো সবাইকে অনেক ভালোবাসা, এরকম তোমরা সবাই আমার পাশে থেকো। হ্যাঁ, একজনের নাম না নিলে হবে না, সে খুব খারাপ ভাববে, সে খুবই ভালো, অনেক ভালো, সে হচ্ছে আমার পূর্বী সোনা, অনেক অনেক ভালো পূর্বী, পূর্বীদি অনেক ভালো। মধুদির দ্বারা আমি পূর্বী সোনাকে পেয়েছি, সেও আমাকে খুব সাপোর্ট করেছে, video দেখেছে, ভালো করে কমেন্ট করেছে পূর্বীদি, thank you so much পূর্বীদি, জুলি আপু, আরও যারা যারা আছো আপু টাপু সব, কেউ খারাপ ভেবো না যাদের নাম নিতে পারলাম না, ঠিক আছে? এই নাম কটা খানিক মুখে মুখে লেগে থাকে বেশি আমার, সেই জন্য কেউ খারাপভাবে নিও না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এরকমভাবে তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর যারা যারা আমার video দেখবে, আমি ভিডিওর কমেন্ট ধরে তোমাদের প্রত্যেকের video দেখে দেবো, এটাই আমি এখন ভেবে রেখেছি। আর বেকার বেকার নিজে থেকে video বা কেন দেখবো, অনেকে আবার video দেখেও না, ঠিক আছে? সেই জন্য যার দেখবো আমার ভিডিওতে কমেন্ট থাকবে, তার নাম ধরে তার আইডিতে গিয়ে তার video আমি দেখে আসবো। এরকমভাবে তোমরা আমাকে সব ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দিব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।